৫৫ বছরের মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রতিদিনের মতো সিঁড়ি দিয়ে নামছিলেন। হঠাৎ অসাবধানতাবশত একটি ধাপ বাদ দিয়ে নেমে পড়েন। মুহূর্তের মধ্যেই পা ফসকে যায় আর সঙ্গে সঙ্গেই তিনি ভারসাম্য হারিয়ে সিঁড়িতে পড়ে যান। তীব্র ব্যথায় নড়াচড়া করতেও কষ্ট হতে থাকে। পরে জানা যায় তার হাঁটুর প্যাটেলা বা হাঁটুর কেপ হাড় ভেঙে গেছে। ব্যথা ও অস্বস্তি নিয়ে তিনি আসেন সালাউদ্দিন স্পেশালাইজড হসপিটালের খ্যাতিমান অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক স্যারের চেম্বারে। ডাক্তার ইমদাদুল হক স্যার বিস্তারিত পরীক্ষা করে বুঝতে পারেন দ্রুত চিকিৎসা ছাড়া এই অবস্থার উন্নতি সম্ভব নয়। তাই তিনি অপারেশনের পরামর্শ দেন, যাতে রোগী আবার স্বাভাবিকভাবে হাঁটতে পারেন। এখন বাকিটা শুনুন সরাসরি ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক স্যারের মুখে।
আজকে আমরা যে অপারেশনটা করলাম, মিস্টার দেলোয়ার হোসেন, 55 বছর বয়স। তো উনি সিঁড়ি থেকে একটা সিঁড়ি মিস করার পরে পড়ে গিয়েছেন। তারপরে হাঁটুর যে ছোট যে হাড় থাকে, আমরা এই মেডিকেল টার্মে প্যাটেলা বলি, তো প্যাটেলাটা তার ভেঙে গিয়েছে বা ফ্র্যাকচার হয়েছে। তো এই ধরনের জয়েন্টের যেসব ফ্র্যাকচার থাকে, ইন্ট্রা আর্টিকুলার ফ্র্যাকচার বলি আমরা। ইন্ট্রা আর্টিকুলার ফ্র্যাকচারগুলো সাধারণত অ্যাভালশন ফ্র্যাকচার বা ফ্র্যাকচারের যে হাড় থাকে, হাড়ের উপরে এবং নিচে যে মাংসপেশি শক্তিশালী যে রগ থাকে, রগের টানে হাড়টা বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে চলে যায়। যার জন্য এজন্য এই ধরনের হাড় ভেঙে গেলে আমরা একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশনের আগে প্রসিডিওর আমাদের শ্রদ্ধেয় অ্যানেস্থেশিয়া ডাক্তার নয়ন, তো উনি অ্যানেস্থেশিয়া পিঠে আমরা যে একটা অ্যানেস্থেশিয়া সাব অ্যারাকনয়েড ব্লক যেটা দিই, দেওয়ার পরে শুধু নিচের পোর্শনটা অবশ হবে। তারপরে ব্যথামুক্ত অবস্থায় রুগীকে আমরা অপারেশন করে দিয়েছি। এখন আমরা একটা প্লাস্টার অল্প সময়ের জন্য 15 দিনের জন্য একটা প্লাস্টার দিয়ে রাখবো। তারপরে প্লাস্টারটা খোলার পরে সেলাই খুলে দেওয়ার পরে রুগী আস্তে আস্তে হাঁটু ভাঁজ করবে এবং ক্রাচে ভর দিয়ে হাঁটা চলা শুরু করবে। অপারেশন করে হাড় দুটোকে মুখোমুখি রেখে অর্থোপেডিক্স যে ইনস্ট্রুমেন্ট আছে, ওয়্যার এবং সার্জিক্যাল ওয়্যার দিয়ে আমরা ফিক্স করে দিই। তারপরে আমরা 2 থেকে 3 সপ্তাহ পরে একটা ব্যাকসিলাপ বা হাফ প্লাস্টার দিয়ে রোগীকে রেখে দিই। 15 দিন পরে সেলাই কাটার পরে আস্তে আস্তে রোগীর হাঁটু ভাঁজ করতে বা ফিজিওথেরাপি যেটা বলি, ফিজিওথেরাপি অ্যাডভাইস করি। দেন রুগী স্বাভাবিকভাবে হাঁটা চলা শুরু করবে এবং হাঁটু ভাঁজ করা শুরু করবে। আশা করা যায় এই ধরনের ভাঙা 1 থেকে 1.5 মাসের মধ্যে রুগী স্বাভাবিক অবস্থায় ফেরত যাবে।